গাড়ি থেকে নামছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। সামনের দিক থেকে হেঁটে আসছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাথে রয়েছেন এনসিপির নেতৃত্ব দেওয়া অন্যান্য নেতৃবৃন্দ। জুলাই পথযাত্রার অংশ হিসেবে নাহিদ ইসলাম এসেছেন ঝালকাঠিতে। জুলাই অথবা জুলাই পথযাত্রা কি সেটা মনে হয় এই ভিডিওতে বলতে হবে না, কারণ 24-এর জুলাইয়ের শহীদদের রক্তের ঘ্রাণ এখনো শুকায়নি। তারা এসেছেন নেসারাবাদী হুজুরের সোহবাত নিতে, মুজাদ্দেদে মিল্লাত হযরত কায়েদ সাহেব হুজুরের মাজার জিয়ারত করতে। মাজার জিয়ারতের পূর্বে হুজুর এনসিপির নেতৃবৃন্দের সাথে গভীর আলোচনা করেন। কোনো রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী ছাড়া জয়ী হওয়া সম্ভব নয়। ভারত সরকার যেমন হিন্দু জনগোষ্ঠীর সমর্থন ছাড়া জয়ী হতে পারে না, তেমনি বাংলাদেশেও কোনো দল মুসলমানদেরকে বাদ রেখে জয়ী হতে পারবে না। বিজয়ী হতে হলে ইত্তিহাদ মাল ইখতিলাফ নীতি অবলম্বন করতে হবে। ইসলামের পক্ষ শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। এনসিপিকে এমন গুরুত্বপূর্ণ পরামর্শ দেন নেসারাবাদী হুজুর। এছাড়াও বামপন্থী দলগুলো যেন এনসিপির উপরে ভর না করে সে ব্যাপারে সচেতন করেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ইসলামী মূল্যবোধের প্রতি তাদের অগাধ বিশ্বাস, সেই বিশ্বাসই সকল শ্রেণীর মানুষদের নিয়ে তাদের অগ্রযাত্রা চলবে। গুরুত্বপূর্ণ বৈঠক শেষে তারা সম্মিলিতভাবে নেতৃবৃন্দদের নিয়ে মাজার জিয়ারত করেন। মাজার জিয়ারত শেষে আক্তার হোসেনের ইমামতিতে আসরের নামাজ কসর আদায় করেন। মুসলমান হিসেবে নামাজ অবশ্যই পড়তে হবে, তবে আমরা বাংলাদেশে খুব কমই দেখেছি একজন নেতা ইমাম হতে। ইসলামের মূল্যবোধে বিশ্বাসী এমনই আদর্শবান নেতা হওয়া উচিত। নামাজ শেষে ছাত্রদের সাথে কুশল বিনিময় করে ঝালকাঠির উদ্দেশ্যে রওনা করেন।